ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। গুপ্ত বিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড দেওয়া হয় এগুলো অরিজিনাল বিদ্যা, এগুলো কখনো বিফলে যায় না। তো এই কাজগুলো করার নিয়ম আছে, যায় নামাজে বসে পাক পবিত্র অবস্থায় আগরবাতি লাগিয়ে কাজ করতে হয়। জাফরান কালি দ্বারা অথবা লাল কালি দ্বারা ভোজপত্রের উপর লিখে তাবিজে ভরে কাজ করতে হয়। তো চোখের ব্যথার জন্য এ সূরা সাতবার পাঠ করে চোখে ফুঁক দিবে, নকশা ভিজিয়ে পানি ঔষধের সাথে মিলিত করে চোখে দিবে। তো আরেকবার বলে দিই, চোখের ব্যথার জন্য এ সূরা সাতবার পাঠ করে চোখে ফুঁক দিবে, নকশা ভিজিয়ে পানি ওষুধের সাথে মিলিত করে চোখে দিবে, ইনশাআল্লাহ চোখের ব্যথা দূর হয়ে যাবে। তো কোরআন কোরআন সত্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।